আয় জায়গা পাট খেতে যাবি?
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা।
আরে একটা কাঁচা লঙ্কার দাম কত?
একটা কাঁচা লঙ্কা তিরিশ টাকা।
আরে একটা কাঁচা লঙ্কা কিভাবে তিরিশ টাকা হয়?
একটা কাঁচা লঙ্কা তিরিশ টাকা।
আরে কাঁচা লঙ্কা খাবো না। এক প্লেটে কয়টা পরোটা?
এক প্লেটে তিনটে পরোটা তিরিশ টাকা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম।
কিন্তু দাম কত? ধ্যাৎ, এত দাম দিয়ে মানুষ পরোটা খায়? কি আনলিমিটেড তরকারি, তারপর কি? তাড়াতাড়ি নিয়ে আয়, অনেক খিদে পেয়েছে।
এই
এক প্লেটে তিনটে পরোটা,
নিয়ে আয়। তা তুই ফ্রি ফায়ার খেলার কিসে পরোটা দোকান ধরলো? আরে পরোটা তো অনেক লাভ হয়, দিনে হাজার বারোশো টাকা লাভ হয়। এলাকে তুই ফ্রি ফায়ার খেলার পরোটা দোকান ধরবো। হ্যাঁ ঠিক আছে,
এক প্লেটে তিনটে পরোটা।
বিক্রি কর।
ও বাবা এনিমি গো, আমি শেষ।
শালা রাজার মজাই আলাদা, সব শালারে পলাইছে, একটা মাঠের মধ্যে নাই। আরে বলো গাছের আলা একটা বলে আছে, মার এক। ধ্যাৎ, তুই দেখিস আমার মাথার রাজার মুকুট, মোর বাজার কেন থাকে পায়, অত মিছে কথা কইস কে?
এ দেখিস নি, দেখিস নি, দেখিস নি, যা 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 যা।
শালা কানা, নিজে চোখে দেখে না আবার রাজা দাবি করে।
ও যা যা যা, পিছনে আবার দেখিস নি।
আরে ওই চলে গেছে ডুটকাশি।
আরে হ্যাঁ তাই তো, মনে নেই রে, যেখানে রিভাইভ সেখানে আমি।
আরে আমরা সবগুলো সেটা ভালো করে জানি।
ঠিক আছে, কিন্তু এই আরামদাদা কোথায়? শালা লুকিয়ে আছে।
শালা রিবা দিতে বসলে এই শালা জানি কোত্থেকে চলে আসে।
আরে ভাই
খেলেগা ফ্রি ফায়ার।
না না তুই খেল, আমি খেলবো না। ওমা, আরে ভাই কে মারলো রে? ও উপর থেকে। কি রে এনিমি নাকি?
এ হা হা, মোর মনে আশেপাশে আছে, একটু সাবধান থাকিস ঠিক আছে? এ মোর মনে এনিমি সামনে মুই বাজ দিয়ে গেলুম।
ঠিক আছে, যে যাই করো কিন্তু একসাথে থাকো।
এই ক্ষমতা গুলি করেন না, একটা কিলো কিন্তু আলা করাও নাই।
এ দেখিস কি, ধর।
আর আমি রেডি, মুই কি বসেছো নাকি? আরেক পাগলা কথা শোনো, মনে তো এম টেন দেখিও ভয় পায় না।
তারা মুই আগত মারি মিয়া ভাম উরি বাবা রে, কি লেভেলে মার দিছে রে।
হ্যাঁ একটা শেষ, আর দুটো জিগরে মারা নাকবে।
শেষ বাদ দে, নগদ মুখ রিভাইভ দেয়। এ গুজি রে তুই তাদের রিভাইভ ধর।
হেই তাতে কোনো ভিতরে বাড়ি থেকে আবার মরবু।
এ হরে তোর বুদ্ধি ভালো, তুই ঠিক কথা কছিস।
আর রিবা ভাই এর বাইরে বেরিস না, মুই দেখবে নেক্সট।
ওকে বস, বেরোবো না।
দাঁড়া তো কোনো বাইরে বেড়ার দরকার নেই, আমি আসবে নেক্সট। হ্যাঁ আয়, শালা রিবা ভিতরে তখন সময় লাগে রে।
এ আমি উঠছাম, তুই মার।
ইয়া ভাম্মে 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 ভাম্মে, শালা তোকে তামসা তার জন্য হিসাব দিছ, শ্বশুরে মার।
আরে দাঁড়া মারতেছি। উমা,
শালা বাদে একটা বেরিয়ে গেছে দুইবার মার খায় হোদাই। আমায় দেখতো একবার মরলাম।
আর আবার বেশি এসপি ছিল, বেশি এসপি দিয়ে কি করিম?
শালার একটার সাথে দুজন মিলি পায় না, ঢাকা বাড়ি থাকো, আমি তোকে রিভাইভ দিবেন না।
আরে না না না, রিভাইভ দি যা।
শালা সব তোর দোষ।
হ্যাঁ শখ দোষ মোর, দে যা যা আছে কপালে। উমা এখানে কতগুলো এনিমি রে, ইয়া দু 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 উমা।
এখানে কার বেশি ছোট রে, কার বেশি ছোট? উইয়ে বা ইয়ে, এখানে সবার বেশি ছোট, খালি মাথা গরমের বেশি বড়। হ্যাঁ ঠিক আছিস।
থাক, কি বলিস সব পাগল।
কি আমি পাগল? তোর বাবা পাগল আর তুই ছাগল। মস্তবার ভুল করছেন রে, মস্তবার ভুল করছেন, মাথা গরম মারি মস্তবার ভুল করছেন, পস্তাবেন। ইয়া ভাম্মে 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 ভাম্মে, কে কখনো পস্তাবেন? একটা শেষ, আর মাত্র দুইজন আছেন, কি করবেন তোমরা? পুরান চাইলে ভাত পায় না, নতুন চাইলে আমদানি। আয় বললে মাথা গরম রংপুর তোমার খাওয়া আছে, তুরি মেললে উড়ি যাবে। ইয়া ভামে ভামে ভামে, ও মাগো, এটা কোনো কথা হলো? আর দুই ড্যামেজ দিলে মূল্য, আরে শিট, এটা কোনো কথা হলো? শালা মুই দিলাম ফুল ড্যামেজ, এই শালা কি চুরি করে নেন। হ্যাঁ চুপ কর, প্রথম শুরু ড্যামেজ গুলো মুই দিছাম। শালা গেরানা কত কি চুরি একটা অ্যাওয়ার্ড দাও, তোর মতো কি আর বাংলাদেশ একটাও নাই। হ্যাঁ আসিস তোরা একটা কিলো করে দেন, সব কিল চুরি করেন।
সো গাইস, ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর আমার নতুন ফোন কেনার টাকা রেডি, এক বা দুই সপ্তাহের মধ্যে নতুন ফোন কিনবো আর আপনাদের বড় বড় ভিডিও উপহার দেবো। সো আপনারা সবাই ভালো থাকবেন।